তোমার সম্পর্কে প্রথম কথা হচ্ছে যে তুমি অত্যন্ত সূক্ষ্মভাবে ফ্ল্যাট করো। তুমি তোমার সহশিল্পী যারা আছে তাদের সাথে প্রত্যেকের সাথে তোমার পার্সোনাল রিলেশন আছে, কিন্তু তোমার ওয়াইফকে তুমি খুব সুন্দরভাবে ম্যানেজ করো, কাউকে বুঝতে দাও না। তুমি এত ট্যালেন্ট, এই বিষয়টি কি সঠিক না সঠিক না?
অবশ্যই সঠিক।
এই যে শাকিব খান, তার যে রাজত্ব, সেই রাজত্বের নেক্সট তুমি, মাঝের সবাই কি আউট? তোমার কি মনে হয়, হিসাব কি বলে?
আমি তো রাজত্বের কথা চিন্তা করে আসলে সত্যি কথা আসিনি, এসেছিলাম কাজ করার জন্য।
ওকে,
আমরা তো, যদি আপনি সত্যি কথা বলেন, আমরা তো সবাই শ্রমিক, এবং আমাদের টিম যখন কাজ করি আমরা 200 জন মিলে, 150 জন মিলে, তখন আসলে সবাই শ্রমিক। তো এমন কোনো আউটপুটের কথা, রাজত্বের কথা চিন্তা করে কেউ কখনো আসেনি। খুবই আপসেট হব যে আমি যদি অনেক বছর আমার আল্লাহ তাআলা যদি আমাকে অভিনয় ক্যারিয়ার দেয় এবং অনেক বছর কাজ করার পরে একজন নিউ কামারের সাথে যদি ইমিডিয়েটলি আমাকে তুলনা করা হয়, তখন আমারও খারাপ লাগবে।
ওটিটি প্ল্যাটফর্মে তোমার টান খুবই আলোচিত।
জি।